বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, অবশ্যই অবশ্যই এই কথাগুলো আমাদের বোঝার আছে, যে কথাগুলো স্বপ্নের ব্যাখ্যা, এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা বুঝে যাব, ইহকাল পরকালে আমরা লাভবান হব, ক্ষতি থেকে বেঁচে যাব। আচ্ছা, কেউ যদি স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তি তাকে এমন স্থান হতে ডাকছে যে সে ডাকছে, আবার বলছি, কেউ যদি স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তির, কেউ যদি দেখে যে মৃত ব্যক্তি তাকে এমন স্থান হতে ডাকছে যে সে তাকে দেখছে না, কিন্তু তার ডাকে সাড়া দিয়ে এভাবে বের হয়েছে, সে নিজেকে ফিরিয়ে রাখতে পারছে না, তবে মৃত ব্যক্তি যে রোগে বা যে কারণে মারা গেছে সেও একই রোগে বা একই কারণে মারা যাবে। অবশ্যই এই কথাগুলো আমাদের খেয়াল রাখতে হবে, বুঝে নিতে হবে। কথাটি আমি আবার একটু ভেঙে বলছি বোঝার জন্যে। কেউ যদি দেখে স্বপ্নে যে মৃত ব্যক্তি তাকে এমন স্থান হতে ডাকছে যে সে তাকে দেখছে না, কিন্তু তার ডাকে সে সাড়া দিয়ে এভাবে বের হয়েছে যে নিজেকে ফিরিয়ে রাখতে পারছে না, তবে মৃত ব্যক্তি যে রোগে বা যে কারণে মারা গেছে সেও একই রোগে একই কারণে মারা যাবে। যেমন বন্যা, দেওয়াল ধ্বংসে অথবা পানিতে ডুবে বা আকস্মিক দুর্ঘটনা ইত্যাদি। আচ্ছা, এবারের পরের পর্বটি বলবো, যদি কেউ স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তির পিছনে পিছনে চলে এক অজ্ঞতার ঘরে প্রবেশ করেছে এবং সেখানে হতে তার বের হচ্ছে না, তবে সে মারা যাবে। অবশ্যই কথাটি আরেকবার লক্ষ্য করবেন। যদি দেখে যে কেউ মৃত ব্যক্তির পিছনে পিছনে চলে এবং অজ্ঞাত ঘরে প্রবেশ করেছে এবং সেখান হতে আর বের হচ্ছে না, তবে সেই লোকটি মারা যাবে। এরকম স্বপ্ন যদি আমরা আপনারা কেউ দেখে থাকি, অবশ্যই আল্লাহকে সিজদার উপরে সিজদা, ক্ষমার উপরে ক্ষমা চেতে চেতে নিজেকে নিষ্পাপ বানিয়ে চোখের পানি ফেলে দিয়ে আমরা একদিন এই পৃথিবী ত্যাগ করব। আর যদি নাই জানি, তবে তো আমরা সেই পাপিষ্ঠ হয়ে মারা যাব। তখন দেখা যায় আমাদের শাস্তির আর শেষ থাকবে না। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।